এটা কিন্তু ফ্রন্ট পোর্শন দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। ব্যাক পোর্শনটা দেখুন, ব্যাক পোর্শনটা কিন্তু খুবই সুন্দর এবং কামিজের লং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আটচল্লিশ ইঞ্চি, বডি কিন্তু একেবারে ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন আশি ইঞ্চি। সালোয়ারটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি আড়াই গজ। দোপাট্টাটা দেখুন, দোপাট্টাও কিন্তু পেয়ে যাচ্ছেন পুরোপুরি পাঁচ হাতি। প্যাটেলসের সবচাইতে মোস্ট ডিমান্ডিং চুনরি প্রিন্টটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটি, সবচাইতে রিজনেবল প্রাইসে। এই ডিজাইনটার কিন্তু চারটি কালার আমাদের নিউ স্টক হয়েছে, চারটি কালার কিন্তু আমি খুলে দেখাচ্ছি, কেউ কিন্তু ভিডিও স্কিপ করবেন না। আপনারা যারা একেবারে রিজনেবল প্রাইসে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। আমাদের কাছে এতটা রিজনেবল প্রাইসে কেন পান? আসলে আমাদের শপটা কিন্তু ঢাকা ইসলামপুর, যেটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে বৃহৎ হোলসেল মার্কেট, তাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এতটা প্রিমিয়াম কোয়ালিটি এতটা রিজনেবল প্রাইসে। যারা কিনা এই গরমের ওয়েদারে একেবারে কমফোর্টেবল ফ্যাব্রিক্সের কমফোর্টেবল ড্রেস চাচ্ছেন, আপনারা যারা কিনা একেবারে সফট ফ্যাব্রিক্সের আরামদায়ক ড্রেস চাচ্ছেন তারা কিন্তু ড্রেসগুলো নিয়ে নেবেন। পেয়ে যাচ্ছেন কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একেবারে hundred percent cash on delivery plus home ডেলিভারিতে। অগ্রিম কিন্তু একটা টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হচ্ছে না, ডেলিভারি চার্জটাও কিন্তু আমরা অগ্রিম নিচ্ছি না। ঘরে বসে ড্রেস হাতে পেয়ে চেক করে তারপরে পেমেন্ট করবেন। ড্রেসগুলোর অর্ডার কনফার্ম করতে ড্রেসগুলোর স্ক্রিনশট সাথে নেম, নাম্বার, অ্যাড্রেস সহ পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, হাতে পাবেন, চেক করে তারপরে পেমেন্ট করবেন। যারা কিনা চুনরি প্রিন্ট পছন্দ করেন, চুনরি প্রিন্টের মধ্যে কিন্তু সবচেয়ে মোস্ট ডিমান্ডিং, সবচেয়ে মোস্ট পপুলার ডিজাইনটা কিন্তু আমরা স্টক করেছি। যারা নিতে চাচ্ছেন নিয়ে নিবেন। ম্যাজেন্ডা কালার পছন্দ করেন, ম্যাজেন্ডার মধ্যে কিন্তু খুবই খুবই সুন্দর একটা ড্রেস, ডিজাইন যেমন সুন্দর কালারও কিন্তু ঠিক তেমনই সুন্দর এবং ড্রেসগুলো দেখতে যতটা না সুন্দর পরতে কিন্তু তার থেকেও বেশি কমফোর্টেবল। ড্রেস যখন হাতে পেয়ে ফিল অ্যান্ড টাচ করবেন তখন বুঝতে পারবেন যে আমরা কতটা রিজনেবল প্রাইসে কতটা প্রিমিয়াম কোয়ালিটি দিচ্ছি।